আমি আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নিদর্শন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জত বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। পরকীয়া আসেনি সমাজও? কথা কয় না। আপনাদের নিকলি নাই, অন্য আনো আছে। আল্লাহ বলেন আয-যানিয়াতু ওয়াজ-জানি, আমার রব্বুল ইজ্জত বলেন যে সমস্ত নারীরা জেনায় লিপ্ত হবে, যে সমস্ত পুরুষেরা জিনায় লিপ্ত হবে, পরকীয়ার পরিমাণ বর্তমান সময়ে সমাজে কমতাছে না বাড়তাছে? সত্যি কথা কইেন, কমতাছে না বাড়তাছে? পরকীয়াটারে কোনো অপরাধী মনে হয় না এখন, ঠিক না? এ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, রব্বুল আলামিন জিনার বিষয়ে কোরআনের নির্দেশনা মোতাবেক যদি বিচার করতাম, তাইলে জেনার পরিমাণ, জেনা সমাজ থেকে চিরতরে বিদায় নিত, বিদায় নিত, বিদায় নিত। বলবেন হুজুর এতটা নিশ্চিতভাবে কিভাবে বলতে পারেন সমাজ থেকে জেনা বিদায় নিত, পরকীয়া বিদায় নিত, ভালোবাসার নামে নষ্টামি দূর হইয়া যাইত? হ্যাঁ রে বাবা হ্যাঁ, আপনিও সামনের দিকে একটু শোনেন, শুনলে আপনিও বুঝবেন। আমরা মুসলমান হইছি নামের আগে মোহাম্মদ, খানার পাতে গরুর গোস, কামের বেলায় ঠন ঠনা ঠন, ঠিক কিনা? এ মুসলমানেরই এই জন্য মাঝে মাঝে আমি বলে থাকি, ওরে ঠন ঠনা ঠন জীবন ঘন্টা, যার যেদিন উঠিবে বেজে যেতে হবে ধরা ছেড়ে, বুঝেও তা বুঝে না যে নকশবন্দির পাগল মনটা ঠন ঠনা ঠন জীবন ঘন্টা, ঠিক কিনা বলেন? সমস্ত মানুষগুলি জানে যে কোনো মুহূর্তে মউত চলে আসবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়ার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। কিন্তু আমরা মানুষ রে, মউত জানি, মউত বুঝি, মউত দেখি। আমার প্রতিবেশী, আমার বন্ধু, আমার আত্মীয়, আমারই বাপ, আমারই মা, আমারই ভাই, আমারই আত্মীয় দুনিয়ার থেকে চিরতরে বিদায় নিচ্ছে, তাকায়া থাকলাম, কিন্তু আমারও যে যাইতে হবে বুঝি, অন্তর থেকে মানি, কিন্তু তার জন্য কিছু করি না রে বাবা। অস্থায়ী জিন্দিগি প্রতিষ্ঠা করার জন্যে, এই অস্থায়ী জিন্দিগি যে কোনো সময় যেই জীবনের প্রদীপ নিভে যেতে পারে, এই জিন্দিগিতে সুখ করার জন্য সকালবেলা ঘুম থেকে জেগে সন্ধ্যা পর্যন্ত কাজে লিপ্ত হয়ে যায়। এমনকি অনেক মানুষ রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত কাজে লিপ্ত হয়ে যায়। যেই জিন্দিগির গ্যারান্টি নাই, তার জন্য সারা দিন কষ্টে কষ্টে দিন পার করে দিলাম। কিন্তু যেই জিন্দিগির শেষ নাই, ওই জিন্দিগির চিন্তা করার সময় আমার হাতে নাই। আমরা আহাম্মকি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এই আহাম্মকির জিন্দিগি আর করা যাবে না, এই আহাম্মকির জিন্দিগি আর করা যাবে না রে বাবা। সমাজকে দিন ধর্মের ন্যায় কোরআনুল কারীমের নির্দেশনা মোতাবেক চালাতে হবে। রব্বুল আলামিন বলেন, আয-জানিয়াতু আয-জানি। রব্বুল আলামিন কয়, জিনাকারিনী নারী এবং জিনাকারী পুরুষ যদি তাদেরকে জিনা অবস্থায় পাওয়া যায়, আল্লাহ কয় ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদিন, এদের প্রত্যেকের 100টা কইরা বেতের আঘাত দিবা, কষায়া কষায়া। জোরে বলেন আল্লাহু আকবার। পুরুষেরও 100 বেতের আঘাত, নারীরও 100 বেতের আঘাত। নির্দিষ্ট কার? নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ নির্দেশ দিচ্ছে। আর আমাকে তো সহন দললে খালি ফেসবুকে ভিডিও করে, দুই চারটা সর থাপ্পড় দিয়া তারপরে সাইরা দেয়। আসেনি? চেয়ারম্যান সাহেব একটা বিচার করে, এলাকার নেতা খেতা যারা আছে হেরা একটা বিচার করে, হগলতের পকেটই কিছু হান্দাইলে বিচারটা নরম। কথা কয় না রে, পকেট হান্দানির আগ পর্যন্ত সবাই গরম, পকেট হান্দায় গেলে কয় যা হইছে হইছে আর কি, ওই ওই গেছে কনে আর কি। শোনো মুসলমানের, আরে হে নিকলির মুসলমান, আল্লাহ কয় আয-জানিয়াতু আয-জানি, জিনাকারিনী এবং জিনাকারী, তাদের জন্য আমি আল্লাহ দরবার থেকে নির্দেশ হলো, তাদের জন্য বাজেট হলো ফাজিলুদু কুল্লা ওয়াহিদিন, তাদের প্রত্যেককে বেতের আঘাত করতে হবে। তাও বেতের আঘাত যেমন তেমন না, আল্লাহ কয় কষাইয়া আঘাত করতে হবে। কষাইয়া আঘাত কেমন, কয়টা আঘাত করা লাগবে? আল্লাহ কয় মিনহুমা মিআতা জালদাতিন, আল্লাহ কয় প্রত্যেকের 100 কইরা বেতের আঘাত দিবা, 100 কইরা বেতের আঘাত দিবা, 100 কইরা বেতের আঘাত দিবা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
এরপরে আমার আল্লাহ কয়, যে ব্যক্তির বেতের আঘাত দিতে কইব, যে লোকটা বেত মারব, হ্যাঁ দিল মায়া আসতে পারে না, কথা কয় না। মানুষ তো, হে তো আর রোবট না যে আরে যাই হোক গুনাহ ভুল করে লাইছি অনেক তারে বেত মারমু, ঠিক আছে 100টা যখন মারণ লাগবে একটু আস্তে ধীরে মেরে দিই, আছে না? মারমু 3টা গরমু 6টা দেই, হ্যাঁ বাসাই দেই, একটু বাসাইয়া দেই।
10 কোটি টাকা নিয়ে বাড়ি ম্যাম।
রব্বুল ইজ্জত বলেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতান ফি দীনিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কয়, খবরদার খবরদার খবরদার, জিনাকারীদের শাস্তি বাস্তবায়ন করার সময় তোমাদের অন্তরে যেন তাদের জন্য মায়া না আসে। সুবহানাল্লাহ। সতর্ক করলেন কে? আল্লাহ। সতর্ক বাণী দিলেন কে? আল্লাহ। আল্লাহ কয়, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন, তাদেরকে তাদের শাস্তি বাস্তবায়নের সময় তোমাদের অন্তরে যেন মায়া না আসে। আল্লাহ কয় ফি দীনিল্লাহ, কেননা জিনাকারী এবং জিনাকারিনীকে 100 করে বেতের আঘাত করতে হবে। এটাই আমি আল্লাহর দিন, আমি আল্লাহর দিন মানতে হবে। 100 মানে 100ই দিতে হবে, কষাঘাত মানে কষাই মারতে হবে, কোনো দয়া মায়া কোনো কিছু চলবে না। নির্দেশ দিলেন কে? এইটুকুর মধ্যে বুঝার কিছু বিষয় আছে। প্রথম বিষয় হলো, হুজুর জিনাকারী আর জিনাকারিনী বলতে আল্লাহ কাগরে বুঝাইছেন? যারা I love you করে হে করে, নাকি শালি দুলাভাইয়ে হে করে, নাকি পরকিয়া করে হে করে, নাকি ডেটিং এর নামে নষ্টামি করে তা করে? তাহলে শোনেন, আমার আল্লাহর এই বিধানের মধ্যে আল্লাহ মানুষের দুইটা ভাগ করছেন। একটা ভাগ হইল বিবাহিত, আর একটা ভাগ হইল অবিবাহিত। বিবাহিতের শাস্তি ভিন্ন, অবিবাহিতের শাস্তি ভিন্ন। বিবাহিতের শাস্তি হইল জালদা, অবিবাহিতের শাস্তি হইল জালদা, বিবাহিতের শাস্তি হইল রজম। আরবি কইলাম, বাংলা বুঝে কইতেছে। জালদা মানে কষাঘাত, বেতের আঘাত, আর রজম মানে মৃত্যুদণ্ড।
মৌত হবে, গলায় রশি দিয়া টানাইলেও মৌত হয়, গুলি করলেও মৌত হয়, কল্লা কাইট্টা ফালাইলেও মৌত হয়, মানুষের অনেক উপরের থেকে নিচে নিক্ষেপ করলেও মৌত হয়, আগুনের ভিতরে জ্বালায়া দিলেও মৌত হয়। তাইলে হুজুর আল্লাহ এখানে মৌত বলতে কোন মৌতের কথা বলেছেন? এরে মুসলমান, জিনাকারী যাদের উপর রজমের হুকুম বর্তাবে, যেই ব্যক্তি জিনার কারণে রজম শাস্তির উপযোগী হবে, এই রজম মৃত্যুদণ্ডটা হইল এমন, এই ব্যক্তিকে পাথর নিক্ষেপ করে করে মরণ পর্যন্ত পাথর মারতেই হবে। পাথরের আঘাতে শরীর, মাথা, চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হইয়া যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত পাথরের আঘাত চলবে। এটারে কয় রজম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। অবিবাহিত কোন ব্যক্তি, বুঝবেন, অবিবাহিত কোন ছেলে, অবিবাহিত কোন মেয়ে, অবিবাহিত কোন নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয়, তাহলে তাদের জন্য শাস্তি হইল আল্লাহর দরবার থেকে জালদা, কষাঘাত, বেতেরাঘাত। কয়টা? মিয়াতা। কয়টা? জোরে কয়টা? আরো জোরে কোন কয়টা? তাও এই যে এই মিয়ার মতন এরম দুর্বল মানুষে মারলে হইতো না। কার মতন কইয়াম? এই মিয়ার মতন তাজা তুজা লাগবো। মায়ের পরিমাণ কেমন হবে? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, ও দয়াল নবীজি, জিনার বেত্রাঘাত 100 বেত্রাঘাত কেমন হবে? নবী মুস্কি হাসি দিয়া কয়, কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ।